বর্তমানে যারা একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছো, তোমাদের একাদশ শ্রেণীর TC নিয়ে তোমরা অনেক চিন্তিত, অনেকেই কলেজ পরিবর্তন করতে চাও। আজকের এই ভিডিওতে আমরা তোমাদের TC র আবেদন করার নিয়মটা বলে দিব, সব বিষয়গুলো এক্সপ্লেন করব। TC মূলত দুই প্রকার হয়, বিটিসি, ইটিসি। সে দুইটা প্রসেস এবং এখানে রেজিস্ট্রেশন, এখানে TC র আবেদন, এখানে অনুমতি কীভাবে নিবা, কী কী নিয়ম রুলস রয়েছে, সেক্ষেত্রে সাবজেক্ট, জিপিএ, সিট অ্যামাউন্ট, এই চারটা সেক্টর অনেক ইম্পর্টেন্ট, চারটা শাখা। সবগুলো বিষয় আমি একটা একটা করে বুঝিয়ে দিব তোমাদের আবেদন করার পরিপ্রেক্ষিতে। তাছাড়া কোন বোর্ড অনলাইনে আবেদন করা যাবে, কোন বোর্ডে অফলাইনে আবেদন করা যাবে, কোন বোর্ডে কি সুবিধা রয়েছে, চেষ্টা করবো একটা ভিডিওতে সব বিষয়গুলো উপস্থাপন করার। এখানে একটা কথা বলতে চাই, ভিডিওটি একটু বড় হতে পারে, বা TC নিয়ে যারা টেনশনে রয়েছে তাদের উচিত সম্পূর্ণ ভিডিওটি দেখা, তাহলে পুরো ব্যাপারটা এক্সপ্লেন করতে পারবা বা বুঝতে পারবা তোমরা, কেমন? তা আমরা এখানে সরাসরি আগে TC র পার্টে চলে আসি, দেন আমরা এখানে আলোচনা করব কীভাবে কবে শুরু হবে, কত টাকা নিতে লাগবে, কী কী ডকুমেন্ট লাগবে। ডকুমেন্ট অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়, তো ডকুমেন্টের সাবজেক্টটা আমরা রাখবো এই ভিডিওতে। তো প্রথমত আগে আমরা বিটিসি আর ইটিসি এই যে দুইটা ব্যাপার রয়েছে এটাকে একটু বুঝি যে দুইটা কি, এই দুইটাকে কি বলে। দেখো, কলেজ পরিবর্তনের ক্ষেত্রে আমরা সবাই চাই একটা কলেজ থেকে অন্য কলেজে যেতে। এক্ষেত্রে একটা কথা তোমরা প্রথমেই বলতে পারো, যেটা আমি রাখি না এখানে, যে সরকারি কলেজ থেকে বেসরকারি কলেজে যাওয়া যায় কিনা, অথবা বেসরকারি কলেজ থেকে সরকারি কলেজে আসা যায় কিনা। এটা একদম রিল, মানে একদম সিম্পল যে ভাইয়া সব যাবে। তুমি সরকারি কলেজ থেকে বেসরকারি কলেজে যেতে পারবা, বেসরকারি কলেজ থেকে সরকারি কলেজে আসতে পারবা। তবে এখানে যে তোমার জিপিএ রয়েছে, জিপিএটা মিলতে হবে। এখন ধরে নাও ঢাকা কলেজে জিপিএ চাইছে জি ফোর ফাইভ পয়েন্ট হলে তুমি সেখানে যাইতে পারবা। এখন সেখানে তুমি ফোর পয়েন্ট নিয়ে যেতে পারবে না, তোমার যদি সেখানে জিপিএ থাকে, জিপিএ রিকোয়ারমেন্ট জিপিএ যদি ঠিকঠাক থাকে তাহলে তুমি যেতে পারবা। বিষয়টা সিম্পল। এখন অনেক কলেজ আছে যেখানে জিপিএ খুবই কম, সেখানে যে কেউ যেতে পারবে, কিন্তু যেখানে জিপিএ একটা লিমিটেশন আছে, ধরো G P A four point, G P A five point, সেখানে কেউ অ্যাপ্লাই করতে পারে না এর আগে, তাহলে তুমিও সেখানে TC র জন্য অ্যাপ্লাই করতে পারবা না, বা অ্যাপ্লাই করলেও তুমি রিজেক্টেড হবা। এবার আসি বিটিসি ইটিসি নিয়ে একটু আলোচনা করতে। বিটিসি আগে বলি ইটিসি। ইটিসি আমি গুগল ম্যাপ দিয়ে বুঝাই। গুগল ম্যাপ দিয়ে লক্ষ্য করো, আমি বর্তমানে রয়েছি ঢাকায়। ওকে, এই হচ্ছে ঢাকা সিটি। এখন এই ঢাকা সিটি বা ঢাকা বিভাগ রয়েছে, ঢাকা বিভাগের অধীনে ধরুন তুমি ঢাকা এখান থেকে তুমি ঢাকা থেকে তুমি নারায়ণগঞ্জে যাবা, বা ঢাকা থেকে কেরানীগঞ্জ যাবা, বা ঢাকা থেকে টঙ্গী যাবা, বা গাজীপুর থেকে তুমি এখানে কেরানীগঞ্জে আসবা, বা এই যে একটা একটা বোর্ডের মধ্যে তুমি যে ঘোরাফেরা করতেছো, এটাকে বলা হয় তোমার এই জায়গায় এটাকে বলা হয় ইটিসি। এটাকে কি বলা হয়? ইটিসি। এটাকে বলা হয় অনলাইন TC নিতে হবে তোমাকে, যেটা অ্যাপ্লিকেশনটা হচ্ছে এই প্রত্যেকটা বোর্ড, প্রত্যেকটা বোর্ড। যেমন ধরো না যদি আমি তোমাকে চট্টগ্রাম নিয়ে কথা বলি, তুমি চট্টগ্রাম থেকে কক্সবাজারে আসবা, বা তুমি কক্সবাজার থেকে বান্দরবন যাবা, বান্দরবন থেকে তুমি খাগড়াছড়ি যাবা, বা খাগড়াছড়ি থেকে তুমি এখানে ধরো না টেকনাফ যাবা। এই যে পুরো TC টা, মানে একটা বোর্ডের অধীনে তুমি যে ঘোরাফেরা করবা বা TC নিবা, সেটাকে ইটিসি বলে। আর বিটিসি কি? বাকি থেকে যেটা সেটা সেটা হচ্ছে তুমি চট্টগ্রাম থেকে তুমি ঢাকা আসবা, তাহলে বিটিসি নিতে হবে। তুমি ঢাকা থেকে তুমি বগুড়া যাবা, রাজশাহী বোর্ডে যাবা, তোমাকে বিটিসি নিতে হবে। তুমি ঢাকা থেকে ধরো না যে তুমি পটুয়াখালী যাবা, ঠিক আছে, এটাকে তোমাকে বিটিসি নিতে হবে। পটুয়াখালী থেকে তুমি চট্টগ্রামে আসবে, এটাকে বিটিসি নিতে হবে। সিম্পল বিষয়। তাহলে তোমাকে দুইটা বিষয়, তো একটা হচ্ছে অনলাইন TC, এটাকে বলা হয় ইটিসি, আর বিটিসি বলা হয় বোর্ড TC, যেটা হচ্ছে একটা ফর্ম। এই ফর্মটা পূরণ করে তোমাদের কার্যক্রমগুলো সম্পন্ন করতে হবে। তো চলো এবার আমরা তোমাদেরকে বলি কীভাবে আবেদন শুরু হবে বা কী করতে হবে। প্রথমত আগে তুমি আমি তোমাকে পুরো রেজিস্ট্রেশনের প্রসেসটা বুঝাই। রেজিস্ট্রেশনটা কি তোমাদের না, আবারও বলছি রেজিস্ট্রেশনটা তোমাদের না। এখন রেজিস্ট্রেশন শুরু হলেই একমাত্র TC তুমি নিতে পারবা, এই দুটো TC। যারা রেজিস্ট্রেশন হবে না তারা কিন্তু TC নিতে পারবা না। এখন অনেকে বলতে পারবে রেজিস্ট্রেশনকে আমাকে করতে হবে না, রেজিস্ট্রেশন কলেজ থেকেই করবে। প্রত্যেকটা কলেজ প্রত্যেকটা বোর্ড নোটিশ দিবে, কলেজ থেকে রেজিস্ট্রেশন করে নেবে। তোমরা যে ভর্তি করবে, ভর্তি হয়েছিল না ওই সময় তোমরা ডকুমেন্টগুলো দিয়েছো, ডকুমেন্টগুলোর পরিপ্রেক্ষিতে তোমাদের রেজিস্ট্রেশন করবে। তবে এখানে বলতে পারো যে ভাইয়া রেজিস্ট্রেশন করে ফেললে আমি TC কীভাবে নিব, আমি তো একটা কলেজ থেকে অন্য একটা কলেজে যাবো, এক্ষেত্রে যদি রেজিস্ট্রেশন করেই ফেলে তাহলে আমি কীভাবে নিব? এখানে অ্যান্সার ঠিক এই যে যদি তুমি রেজিস্ট্রেশন করো তবেই তুমি ওই বোর্ডের কনফার্ম স্টুডেন্ট হবা, তারপর না TC নিবা। এখন ধরো না যে তুমি আগে যদি জন্মই গ্রহণ না করো, রেজিস্ট্রেশন হচ্ছে ধরো তুমি জন্ম নিচ্ছ ওই কলেজে ওই বোর্ডে, তুমি যদি জন্ম না নেও তাহলে তুমি অন্য তো বাবা মার কাছে যেতে পারবে না। বিষয়টা এরকমের যে তুমি একটা জায়গায় আগে তোমাকে ভর্তি হইতে হবে, তো ভর্তি হয়েছো কলেজে ভালো কথা, কিন্তু সেটা বোর্ডে এখনও রেজিস্ট্রেশন হয় নাই। সেটা বোর্ডে যখন রেজিস্ট্রেশন হবে তবেই তুমি একটা কলেজ থেকে অন্যটা কলেজে যেতে পারবা। সাপোজ এখন ঢাকা বোর্ডে আমি ভর্তি হয়েছে একটা কলেজে, ঢাকা বোর্ড যখন আমার রেজিস্ট্রেশন করবে তখন আমি ঢাকা বোর্ডের স্টুডেন্ট, ওকে, তখন আমি বোর্ডের স্টুডেন্ট, তখন চাইলে আমি ঢাকা বোর্ড থেকে তুমি আমি আবার কুমিল্লা বোর্ডে যেতে পারবো, ঢাকা বোর্ড থেকে কুমিল্লা বোর্ডে যেতে পারবো। এক্ষেত্রে বিষয়টা হচ্ছে এই যে কুমিল্লা বোর্ডে যখন আমি যাব তখন আমাকে কিন্তু আবার রেজিস্ট্রেশনটা ক্যান্সেল করতে হবে, তখন আবার কুমিল্লা বোর্ডে নতুন রেজিস্ট্রেশন করতে হবে, সেটা আলাদা প্রসেস। এখন সেটা আমাকে করতে হবে, সেটা করে আমাকে আমাকে চলতে হবে, এখন সেটা কিছু করার নেই। বাট রেজিস্ট্রেশন না করে কেউ TC নিতে পারবে না। এবার আসি TC র প্রসেসটা নিয়ে কথা বলতে। প্রথমে বলি ইটিসির আবেদন নিয়ম, পরে বলি বিটিসির আবেদন নিয়ম। এখানে কিন্তু অনুমতি পারমিশনের বিষয় রয়েছে। এখানে বিষয়টা বুঝছো, তুমি এখানে আবেদন করলেই হবে না, তুমি যে কলেজে আবেদন করবে সেখানে অনুমতি নিতে হবে। এখানে দুইটা অনুমতির বিষয় রয়েছে। চলো আমি তোমাকে আগে ইটিসির আবেদন করার নিয়মটা দেখাই। ETC বলতে একটা বোর্ড থেকে অন্য একটা বোর্ডে TC র অ্যাপ্লাই। এক্ষেত্রে তোমাকে যেটা করতে হবে, এই ইন্টারফেস আসতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, বা আমাদের যে শোভন স্টাডিতে আর্টিকেল পাবা সেখানে প্রত্যেকটা বোর্ডেরই লিঙ্কগুলো আমি দেওয়ার চেষ্টা করবো, সেখানে গিয়ে তোমরা সরাসরি খোঁজ করতে পারবা। তো এখানে তুমি তোমার ক্লাস সিলেক্ট করবা ইলেভেন, পাসিং ইয়ার সিলেক্ট করবা, এখানে তুমি তোমার রেজিস্ট্রেশন নম্বর দিবা, এখানে তুমি তোমার রোল নাম্বার দিবা, তোমার বাবার নাম, তোমার মায়ের নাম, তোমার নাম, তোমার বাবার নাম, তোমার মায়ের নাম অটোমেটিক্যালি ফিল হবে। তোমার একটা ফোন নাম্বার এখানে দিতে হবে। দেন তোমার এখানে বর্তমানে তুমি কোথায় পড়াশোনা করছো সেই সেই কলেজের নাম এখানে আসবে, সেটা সিলেক্ট করতে হবে। ঢাকা বোর্ডের কয়েকশো কয়েক হাজার কলেজ, ঢাকা বোর্ডের ধরো না যে ওই পাশে গাজীপুর রয়েছে, এই পাশে তোমার নারায়ণগঞ্জ রয়েছে, এই পাশে মুন্সিগঞ্জ, ফরিদপুর, সব কলেজগুলোর নাম তুমি এখানে পাবা। তারপর তুমি এখানে গ্রুপ সিলেক্ট করবা, কোন গ্রুপ। এরপর হচ্ছে তুমি এখানে কোন মিডিয়াম, বাংলা না ইংরেজি মিডিয়াম। এবার সাবজেক্ট কোডগুলো লিখে দিতে হবে, বাংলা তোমার হচ্ছে বাংলা, ইংরেজি, আইসিটি, তারপর তোমার যত গ্রুপ সাবজেক্ট রয়েছে সেগুলো মিলিয়ে দিতে হবে।
তারপর তুমি এখানে তোমার যে কলেজে তুমি যেতে চাও, TC ইনস্টিটিউট কোন কলেজ, সেই কলেজে তুমি এখানে নাম সিলেক্ট করবা। দেন কোন শিফটে যেতে চাও সেই নাম সিলেক্ট করবা এবং কজ অফ TC, কেন তুমি TC নিতে চাও সেই নামটা সিলেক্ট করে সাবমিট অ্যাপ্লিকেশন তোমাকে ক্লিক করতে হবে। বিষয়টা সিম্পল যে তোমাকে এইখান থেকে অ্যাপ্লাইগুলো করতে হবে এই TC র জন্য, ঠিক আছে। এখন এখানে ETC আমি এটা নর্মাল প্রসেস বললাম, কিন্তু আমি পরবর্তীতে আরও বিষয় নিয়ে কথা বলবো। আর বিটিসির ক্ষেত্রে তোমাদেরকে যেটা করতে হবে, এরকম একটা ফর্ম বোর্ড থেকে দিবে। আর বিটিসি আবেদন করার ক্ষেত্রে এরকম একটা ফর্ম তোমাদেরকে দিবে। এটা কিন্তু দুই হাজার তেইশ চব্বিশে ফর্ম, তোমাদের হবে চব্বিশ পঁচিশ। তোমাদের হবে কি, এই যে আমি লিখে দিয়েছি চব্বিশ পঁচিশ হবে তোমাদের। সো চব্বিশ পঁচিশে একটা ফর্ম দিবে, সেই ফর্মটা তোমাদেরকে এখানে তোমার রোল নম্বর, নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, সব ইনফরমেশনগুলো তোমাদের কাছে কিন্তু রয়েছে। বর্তমানে যে কলেজে রয়েছে তার ইএন নাম্বার, ভবিষ্যতে যে কলেজে যাবা সেই ইএন নাম্বার, এগুলো সব ডকুমেন্টগুলো তোমাদেরকে লিখে দিতে হবে, লিখে তোমাদেরকে বোর্ডে জমা দিতে হবে। কিন্তু এখানে কিছু বিষয় রয়েছে, যেটা হচ্ছে অনুমতি। অনুমতির বিষয়টা আমি তোমাদেরকে বুঝাই। ইটিসির ক্ষেত্রে তুমি যে অ্যাপ্লিকেশনটা করবা, এই অ্যাপ্লিকেশনটা প্রথমে যাবে কার কাছে জানো? প্রথমে এই অ্যাপ্লিকেশনটা যাবে তোমার, তুমি যে কলেজে বর্তমানে পড়ছো, ধরো না তুমি বর্তমানে পড়ছো ঢাকা কলেজের কাছে, তুমি ঢাকা কলেজে যাবে, এটা প্রথমে যাবে ঢাকা কলেজে। ঢাকা কলেজ থেকে এই এই TC টা যাবে, ধরো এই যে এখানে হচ্ছে ঢাকা কলেজ, কোথায় গেল ধরো ঢাকা কলেজ, এখানেই হবে, এই যে ঢাকা কলেজ, তুমি ঢাকা কলেজে পড়ছো, তো আগে যাবে এই কলেজটা কার কাছে? ঢাকা কলেজের কাছে যাবে। ঢাকা কলেজ যখন এই TC র অ্যাপ্লিকেশনটা পাবে তখন সে এটাকে ফরওয়ার্ড করবে। যদি সে এটাকে ফরওয়ার্ড করে, বুঝছো, যদি সে এটাকে ফরওয়ার্ড করে তবে তুমি সামনে যেতে চাও কোথায়, ধরো না সামনে তুমি যেতে চাও যে তেজগাঁও কলেজে, তাহলে এই পরবর্তীতে সে ফর্মটা কোথায় যাবে? ফর্মটা পরবর্তীতে তেজগাঁও কলেজের কাছে যাবে। তেজগাঁও কলেজ যদি সেটা ফরওয়ার্ড করে তবে সেটা যাবে বোর্ডের কাছে, কথা বুঝছো? তখন তুমি সেখানে গিয়ে টাকা জমা দিবা। এই যে অ্যামাউন্টের বিষয়টা, সেটা তখন তুমি জমা দিবা। তো এখানে ঢাকা বোর্ডে একটা নির্ধারিত ফি আছে এই যে TC আবেদন করার, মেবি সাতশো টাকা। এটা এক হাজার টাকা হয় কোনো কোনো বোর্ডে, কোনো কোনো বোর্ডে দুই হাজার টাকা হয়, কোনো কোনো বোর্ডে পনেরোশো টাকা, বারোশো টাকা এরকমের হয়। সেই ফিটা তোমরা জমা দিবা যখন তোমাকে অনুমতি দিবে দুইটা বোর্ড বা দুইটা কলেজ, তুমি যে কলেজ থেকে কলেজে বর্তমানে আছো সে অনুমতি দিবে, আর যে কলেজে তুমি যেতে চাও সে তোমাকে অনুমতি দিবে, তবেই তুমি টাকাটা জমা দিবা। এবং এখানে আবেদন করার ক্ষেত্রে তোমার সাবজেক্ট, জিপিএ, সিট এগুলো কিন্তু মিলতে হবে। কারণ দেখবা যে অনেকের জিপিএ মিলছে, অনেকের সিটও আছে ওই কলেজে তুমি যে কলেজে যেতে চাও, কিন্তু সাবজেক্ট মিলছে না। কীভাবে বিষয়টা আমি বুঝিয়ে বলি। সাবজেক্ট মেলা ব্যাপারটা দেখা গেল যে তোমার তোমার ফোর্থ সাবজেক্ট রয়েছে হায়ার ম্যাথ, কিন্তু ওই কলেজে ফোর্থ সাবজেক্ট আছে পরিসংখ্যান, বা তোমার দেখা যায় যে তোমার রয়েছে অর্থনীতি, কিন্তু ওই সাবজেক্টে রয়েছে ওইখানে ভূগোল, তোমার ওই কলেজে অর্থনীতি নাই। এক্ষেত্রে কিন্তু তুমি TC নিতে পারবা না, তোমাকে তোমার গ্রুপ সাবজেক্ট এবং তোমার মেইন সাবজেক্ট মিলতে হবে, গ্রুপ সাবজেক্ট মেইন সাবজেক্ট মিলতে হবে। এই যেখানেও তোমার কিন্তু এখানে সাবজেক্টের তালিকাগুলো, এখানে তুমি তোমার বিষয় কোডগুলো উল্লেখ করবা, ঠিক আছে? বাংলা ইংরেজি বিষয় কোড তো কনফার্ম থাকবে, এগুলো তো প্রত্যেকটা কলেজে শিক্ষার্থীদের জন্য রয়েছে, কিন্তু তোমার যে গ্রুপ সাবজেক্ট সেই বিষয়গুলো এখানে উল্লেখ করবা, চতুর্থ বিষয় কোড উল্লেখ করবা বিটিসির ক্ষেত্রে।
এবং এই ইটিসির ক্ষেত্রে এখানে সাবজেক্ট কোডগুলো উল্লেখ, উল্লেখ করতে হবে, করে তোমাকে অ্যাপ্লাই করতে হবে। এখানে আবারও বলতে চাচ্ছি যে তোমাদেরকে কিন্তু কোনোভাবেই কোনোভাবেই সাবজেক্ট কোড না মিললে, সাবজেক্ট না মিললে কিন্তু TC নিতে পারবা না। সেক্ষেত্রে তুমি গ্রুপ পরিবর্তন করে এটা ওটা করেও কাজ হবে না। তুমি যেখানে সাবজেক্ট মিলবে সেখানে তুমি যেতে পারো, কেমন? এই বিষয়টা মাথায় রাখবা। ওকে, এরপর অনুমতির বিষয়টা আমি আবার তোমাদেরকে বিটিসিটা বুঝাই, ইটিসি তো বুঝাইলাম যে দুইটা কলেজ অনুমতি দিলে তুমি দিবা, কিন্তু বিটিসির অনুমতিটা একটু আলাদা। যেমন এখানে একটা ফর্ম রয়েছে, এই ফর্মটা যখন তুমি পূরণ করবে এটা কিন্তু তোমাকে পূরণ করতে হবে পুরো ফর্মটা। ওকে, এখানে ব্যাংকিং শাখার নাম এগুলো পরে লিখবা, আগে লেখো না, কারণ এখানে তোমার এখানে তারিখ, শাখার নাম এগুলো তুমি যখন কলেজে যাবা, বোর্ডে যাবা, এটা তোমাকে জমা দিতে হবে বোর্ডে। আবারও বলছি, এটা তুমি অনলাইনে করলেও, ইটিসিটা অনলাইনে করলেও বিটিসির জন্য বোর্ডে যেতে হবে। তারপর তোমার এখানে দুইটা কাজ করতে হবে, একটা হচ্ছে প্রধান যে শিক্ষা বর্তমান প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক অধ্যয়ন মানে যেখানে প্রত্যয়নপত্র রয়েছে, বর্তমান যেখানে তুমি পড়াশোনা করছো, ধরো না তুমি ঢাকা কলেজে পড়ছো বা তেজগাঁও কলেজে পড়ছো, আমি তেজগাঁও কলেজ থেকে দেখাই, তো তেজগাঁও কলেজ থেকে তোমাকে আগে অনুমতিটা নিতে হবে। আর বিটিসি নিয়ে তুমি যেতে চাচ্ছ কোথায়, তুমি যেতে চাচ্ছ ধরো না যে তুমি তুমি যেতে চাচ্ছ হয়তো বা রাজশাহী বোর্ডে, রাজশাহীতে কোনো একটা কলেজে যাবা, ঠিক আছে? যদি তুমি রাজশাহীতে যাও সেক্ষেত্রে তোমার রাজশাহী কলেজে গিয়ে তোমাকে ধরো রাজশাহী কোর্ট কলেজে যেতে যাচ্ছ, তো তোমাকে রাজশাহী কোর্ট কলেজের বিটিসির আবেদনটা মানে ওনার কাছ থেকে তোমাকে প্রত্যয়নপত্র নিতে হবে। তো এটা হচ্ছে বর্তমান কলেজে যেখানে তুমি পড়ছো, আর এটা হচ্ছে যেখান থেকে তুমি যেখানে তুমি যাবে সেই কলেজে, এবং সরাসরি গিয়ে ওই অধ্যক্ষের মোবাইল নাম্বার, তার স্বাক্ষর, তার তারিখ সব কিছু লিখে নিয়ে আসতে হবে। আবারও বলতেছি, সরাসরি গিয়ে লিখে নিয়ে আসতে হবে। তো বর্তমানে তুমি যেখানে পড়ছো সেখানে যেতে হবে, এবং বর্তমানে ভবিষ্যতে যেখানে যা পড়তে যাবা সেখানে গিয়ে টাকা দিয়ে এই ফর্মটা ফিল আপ করে নিয়ে আসবা। এটা কোনো কঠিন কিছু না, তারা অবশ্যই ফর্ম ফিল আপ করাই দিবে। কিন্তু এখানে কিন্তু নিয়ম রয়েছে কিছু, এই নিয়মগুলো পড়ে নিবা। যেমন এখানে কিন্তু সাতশো টাকা লাগবে, এখানে কী কী ডকুমেন্ট লাগবে সেগুলো নিয়েও কিন্তু তারা বলেছে। এমনকি তোমাদেরকে বলেছে বোর্ড কর্তৃক আদেশকৃত দশ কর্মদিবসের মধ্যে কার্যক্রম করতে হবে। অর্থাৎ এখানে তোমাদের ভর্তি হওয়ার দশ দিনের মধ্যে, মানে যখন আদেশ দিবে তারা, তার দশ দিনের মধ্যে ভর্তি হইতে হবে, এবং এই ডকুমেন্টটা তোমাকে পাঁচ কর্মদিবসের মধ্যে কমপ্লিট করতে হবে। অর্থাৎ তোমাকে এখানে উভয় প্রতিষ্ঠানের অধ্যক্ষের সুপারিশ পাঁচ দিনের মধ্যে নিতে হবে। ধরো না তুমি যদি এটা রবিবার নাও, এই তোমার বর্তমান কলেজে তুমি রবিবার নাও, ওকে বুঝছো, তাহলে তুমি সোমবার মঙ্গলবারের মধ্যে তোমাকে এটা নিতে হবে, এবং বোর্ডে এই সপ্তাহে বৃহস্পতিবারের মধ্যে এই বোর্ডে জমা দিতে হবে। অর্থাৎ রবিবার থেকে তুমি বৃহস্পতিবার পর্যন্ত টাইম পাবা এই যে দুইটা কলেজের মানে প্রিন্সিপালের কাছ থেকে সিগনেচার নেওয়ার, আবার ওই এই যে পুরো ফর্মটা আছে ফর্মটা আবার বোর্ডে জমা দেওয়ার, জাস্ট পাঁচ দিন টাইম পাবা। সেই জায়গায় অনেকে কী করে, অনেকে আগে ভর্তি ইচ্ছুক প্রতিষ্ঠানে যায়, সেখানে গিয়ে আগে ওই যে কলেজে যাবো, যে কলেজে ভর্তি হবা তার কাছ থেকে সিগনেচার নিয়ে আসে, আবার বর্তমান কলেজে সে সিগনেচার নেয় এবং বর্তমান বোর্ডে জমা দেয়। এটা কিন্তু বর্তমান বোর্ডে জমা দিতে হবে। তো যার কারণে দেখা যায় যে বিষয়টা অনেক ইজি হয়, কারণ তো তুমি যদি আগে এখানে সিগনেচার নাও, তারপর যদি আবার ওনার কাছে যাও, তো তুমি আগে গেলে ঢাকা, ঢাকা রইলা, বা ঢাকা থেকে তুমি ঢাকা সিগনেচার নিলা, তারপর তুমি গেলা কোথায়, তারপর তুমি ধরো না যে তুমি এখানে রাজশাহীতে গেলা, রাজশাহী থেকে আবার তুমি ঢাকা এসে তারপর তোমাকে এই ফর্মটা আবার জমা দিতে হবে। তো তার থেকে তুমি আগে সরাসরি রাজশাহী যাও, রাজশাহী গিয়ে আগে সিগনেচার নাও, নিয়ে তুমি ঢাকা এসে সিগনেচার নিয়ে সাথে সাথে বোর্ডে জমা দিয়ে দিলা। এরকমের প্রসেসগুলো কমপ্লিট করতে হবে, এবং এখানে অনেকগুলো নির্দেশনা আছে, সেগুলো তোমরা একটু দেখে নিও। দেন আমরা একটু কথা বলি তোমাদের যে অনুমতি বিষয়টা আশা করি তোমাদেরকে বুঝতে পেরেছি যে ইটিসি বিটিসির কীভাবে তোমরা অনুমতিগুলো নিবা। এবার আসি তোমাদের আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে, সেটা হচ্ছে রুলস কিছু বিষয় আছে। দেখো এখানে যখন তোমরা অ্যাপ্লাই করবা তখন তোমাদেরকে কিন্তু অ্যামাউন্টটা নিবে সোনালী ব্যাংকের মাধ্যমে। সো তোমরা যখন আবেদন কমপ্লিট করবে, এখানে সাবমিট করবা, তখন সোনালী থেকে একটা ইসেবার একটা স্লিপ দিবে, ছোট্ট একটা স্লিপ দিবে। সেই স্লিপটা ক্লিক করে তোমরা এখানে দেখে নিতে পার তোমার সেই টাকাটা গিয়ে সোনালী ব্যাংকে তুমি জমা দিবা। চাইলে মোবাইলের মাধ্যমেও দিতে পারো, ঠিক আছে, চাইলে তুমি এখানে অন্য কোনো মাধ্যমেও তুমি দিতে পারো। এই যে লেখা আছে সোনালী সেবার মাধ্যমে তোমাকে একটা স্লিপ দিবে। তুমি স্লিপটা আবারও বলছি, স্লিপটা তুমি রেখে দিবা, কিন্তু টাকা জমা দিবা কখন? যখন তুমি অনুমতি পাবা। আবার এখানেও তাই, এখানে যখন তোমাকে দুইটা কলেজ অনুমতি দিবে তারপরে গিয়ে তুমি টাকাটা জমা দিবা। এখানে তোমার সম্পূর্ণটা স্লিপ দিবে, বোর্ডে যাবা, বোর্ডে এটা জমা দিলে বোর্ডে একটা স্লিপ দিবে, সে স্লিপটা গিয়ে সোনালী ব্যাংকে জমা দিবা, কেমন? তো এই সাতশো টাকা গিয়ে সোনালী ব্যাংকে জমা দিবা। প্রত্যেকটা বোর্ডের ক্ষেত্রেই তাই, সাতশো টাকা আটশো টাকা এরকমই নিয়ে থাকে, সেটা গিয়ে জমা দিবা, তাহলেই তোমাদের TC হয়ে যাবে। এবং এখানে একটা কথা বলতে চাই, TC যখন তোমাদের হয়ে যাবে তখন অনেকে প্রশ্ন করতে পারো যে ভাই TC হলে আমরা বুঝবো কীভাবে যে TC হয়েছে। তাহলে এক্ষেত্রে তোমাদেরকে বলে রাখি, প্রত্যেকটা বোর্ডেরই এরকম একটা বিষয় রয়েছে যে কলেজ অর্ডার বা কলেজের একটা তোমরা সেকশন পাবা, এই যে কলেজের আদেশ সংক্রান্ত আদেশ, এখানে অপশনে ক্লিক করবা, এখানে দেখবা যে তোমাদের কলেজের বিজ্ঞপ্তি দিবে বা বোর্ড বোর্ড ট্রান্সফার বা বিটিসি টিসির একটা বিজ্ঞপ্তি পাবা। যেমন আমি এখানে বোর্ড ট্রান্সফার বিটিসি বিজ্ঞপ্তি পেয়েছি, ক্লিক করলে এখানে আমরা দেখতে পারবো কি একটা টিন নাম্বার, এই টিন নাম্বারটা দেখতে পাচ্ছ যে বি বিটিসি টিন একশো বারোশো ছাপ্পান্ন থেকে বারোশো বাষট্টি, এইটা কার? এটা শুধুমাত্র বিটিসি যাদের তাদের, কিন্তু ইটিসি যাদের তাদের কিন্তু টিন দেয় না। তাদেরকে যেটা করতে হবে, তোমাদেরকে যখন তোমরা অ্যাপ্লাই করবা তখন তোমরা এখান থেকে দেখতে পারবা, আমি যদি তোমাদেরকে অ্যাপ্লাই অ্যাপ্লিকেশনটা দেখাই, তোমরা এখান থেকেই দেখতে পারবা, যখন তোমরা অ্যাপ্লাইটা করবা তখন দেখতে পারবা যে তোমার সেই টিসির অ্যাপ্লিকেশনটা কোন পর্যায়ে রয়েছে। এটাকে এখনও দেখা যায়, মেবি দেখা যাওয়ার কথা ছিল, বাট একটা তোমাদেরকে তারা কোড দিবে। আচ্ছা সরি, এই যে প্রথম অপশনটাই আবেদনের সর্বশেষ অবস্থা, এখানে ক্লিক করার পরবর্তীতে তুমি এখানে সিলেক্ট করবা তোমার নাম এবং রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার দিবা, আর একটা সিকিউরিটি কোড দিবে তোমাকে বোর্ড এস এম এসের মাধ্যমে যখন তুমি অ্যাপ্লিকেশন করবা, সেটা লগ ইন করলেই তুমি দেখতে পারবা তোমার এই আবেদনটা বর্তমানে কোন অবস্থার মধ্যে রয়েছে। কথা বুঝছো? তো ঠিক এরকমভাবে তোমরা বিটিসি ইটিসির অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করবা। এবং এখানে আমি হয়তো একটু একটু একসাথে সব বিষয়ে বোঝানোর জন্য অনেকে হয়তো বা বুঝতে কষ্ট হচ্ছে, সেক্ষেত্রে তোমরা ভিডিও করতে পারো, কমেন্ট করতে পারো, আমরা চেষ্টা করবো পরবর্তীতে আরেকটা ভিডিও করে তোমাদের আলাদা আলাদা বুঝিয়ে দেওয়ার। বাট এখানে আবার গুরু তোমাদের এখানে সিট কিন্তু ওই কলেজে, যে কলেজে তুমি যাবা সে কলেজের সিটের সাথে সিট কিন্তু থাকতে হবে, সে কলেজের সাথে জিপিএ মিলতে হবে, সাবজেক্টগুলো মিলতে হবে, তিনটে জিনিস অনেক ইম্পর্টেন্ট। আর অ্যামাউন্টটা মাথায় রাখবা। এখানে অ্যামাউন্ট নিয়ে কথা বলতে গেলে আরেকটা বিষয় তোমাদেরকে বলতে চাই, তোমরা যে কলেজে ভর্তি হয়েছো সেখানে কিন্তু তোমরা একটা টাকা দিয়ে ভর্তি হয়েছো, তাই না? আবার তুমি যখন TC নিয়ে যাবা তখন কিন্তু তোমাকে আবার সেই পুনরায় সেই টাকা দিয়ে আবার ভর্তি হতে হবে।
আবার সে পুনরায় সেই টাকা দিয়ে আবার ভর্তি হইতে হবে এবং তোমাদেরকে পুনরায় আবার সেই রেজিস্ট্রেশন করতে হবে, আবার সব কাজ করতে হবে এবং নিজেদেরকে একটু আগ্রহী হতে হবে। টিসি নিয়ে অতটা মুখের কথা না, বাট এখানে অনেক মানে জটিলতা রয়েছে, এই বিষয়গুলো মাথায় রাখবা। কী কী ডকুমেন্ট লাগবে দেখো, ইটিসি, এখানে ইটিসি অ্যাপ্লাই করার ক্ষেত্রে কোনো ডকুমেন্ট লাগবে না, আমি তোমাদেরকে তো দেখাইলামই কী কী দিয়ে অ্যাপ্লাই করতে পারবা, খুব ইজিলি অ্যাপ্লাই করতে পারবা ইটিসির অ্যাপ্লিকেশন। এবং ইটিসি যখন তোমাকে কনফার্ম হবে তখন তোমাকে তো এখানে এই যে আবেদন সর্বশেষ অবস্থা থেকে তুমি দেখে নিবা যে তোমার কনফার্ম হয়েছে কিনা, দুইটা কলেজ অনুমতি দিয়েছে কিনা, বোর্ডে টাকা জমা দিয়েছো কিনা, বোর্ড তোমাকে অনুমতি দিয়েছে কিনা। যদি অনুমতি দেয় তাহলে কলেজে গিয়ে সরাসরি ভর্তি হয়ে যাবা, যে কলেজে আসে সেই কলেজে গিয়ে তুমি তোমার ওই স্ক্রিনশট দেখাবা বা প্রিন্ট কপি দেখাবা, এস এম এস দেখাবা, তারা তোমাকে ভর্তি নিয়ে নেবে, কারণ অলরেডি তাদের কাছে মেসেজ চলে গেছে যে তুমি তাদের ওখানে ভর্তির জন্য অ্যাপ্লাই করেছিলে এবং তারা তোমার অ্যাপ্লিকেশনটা মেনে নিয়েছে। কিন্তু বিটিসির ক্ষেত্রে তোমাদের অনেক ডকুমেন্ট লাগবে, সেই ডকুমেন্টগুলো এখানে কিন্তু উপস্থাপন করা রয়েছে। তোমার এখানে এসএসসির ট্রান্সক্রিপ্টের সত্যায়িত ফটোকপি লাগবে, আরও এখানে বিভিন্ন বিষয়ে তোমার যদি তুমি বাসস্থান পরিবর্তনের ক্ষেত্রে কিছু কিছু ডকুমেন্ট লাগবে, এই ডকুমেন্টগুলো একটু পড়ে নিয়ে যাবা। তবে নর্মালি এসএসসির রেজিস্ট্রেশন কার্ড, অ্যাডমিট কার্ড, তারপর হচ্ছে তোমার এখানে এসএসসি তোমাদের যে একাডেমিক ট্রান্সক্রিপ্ট বলে, এই মার্কশিট, এই টুকটাক ডকুমেন্টগুলো তোমাদের নিয়ে একটা নির্ধারিত কক্ষে যেতে হবে। যেমন ঢাকা বোর্ডে বারোশো চোদ্দোশো বারো চারশো বারো নম্বর কক্ষে যেতে হবে এবং তারা কিন্তু একটা টিএন নাম্বার দিবে, এই টিএন নাম্বারটা কিন্তু তোমরা পরবর্তীতে এখানে খুঁজে পাবে। এই যে দেখতে পাচ্ছ টিএন নাম্বার, টিএন নাম্বার, এভাবে তোমরা খুঁজে নিতে পারবা নিজেদেরকে যে এই টিএন নাম্বারের মধ্যে তোমার রয়েছে কিনা। ধরো না তোমার রয়েছে বারোশো দুই, তাহলে এই যে বারোশো এক থেকে বারোশো বাইশ পর্যন্ত এতগুলো টিএন নাম্বার রয়েছে, এখানে ক্লিক করলে তুমি তোমার নাম দেখতে পারবা যে তোমার নাম কি, ধরো না বারোশো এক এই রয়েছে মুইন, ও কোন বোর্ড থেকে কোন বোর্ডে যেতে চায়, যে আগে এখান থেকে বরিশালে চলে গেছে ও, দেখতে পাচ্ছ, এবং ওর সাবজেক্ট রেজিস্ট্রেশনের নম্বর এই এবং ওর সাবজেক্ট কোডগুলো এই, দেখতে পাচ্ছ। খুব ইজিলি কিন্তু সব কিছু দেখাই দিচ্ছে ওরা। এভাবে তোমরা টিসিটা নিবা। সেখানে একটা ব্যাপার হচ্ছে যে এবার আসি যে কোন কোন বোর্ডের টিসিটার টিসি খুব ইজিলি রেখেছে। তো ঢাকা বোর্ডের টিসিটা অনলাইন টিসি তোমরা এখান থেকে নিতে পারবে, যে বোর্ডের এখানে ইটিসি ক্লিক করবা, আর ফর্ম পাবা তোমরা এখানে, এই যে ফর্ম অপশনে গিয়ে কলেজ সেকশনে গিয়ে নিচে আসবা, তাহলে তোমরা দেখতে পাচ্ছ এই যে ফার্স্ট ইয়ার আর সেকেন্ড ইয়ার টিসি ফর্ম পেয়ে যাবে, এই যে বিটিসির ফর্ম। কিন্তু এখনও তোমাদের নতুন ফর্ম দেয় না, খুব শীঘ্রই তারা টিসির অ্যাপ্লিকেশন দিবে, নতুন ফর্ম দিবে। এখানে একটা কথা বলতে চাই, নোটিশ কবে দিবে এটা অনেক ইম্পর্টেন্ট বিষয়, সেটা আমি বলছি, তারা আগে ব্যাপারটা ক্লিয়ার করি। যশোর বোর্ডের টিসির অ্যাপ্লিকেশন সম্পর্কিত আমরা কোনো কিছু এখন পর্যন্ত পাই নাই, হয়তো তোমরা খুঁজে নিও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, সব বোর্ডের লিঙ্কই ডিসক্রিপশনে পাবা, সেখান থেকে দেখে নিও। কিন্তু আমি যশোর বোর্ডে কোনো কিছুই পাইলাম না, কেন পাই না জানি না। বরিশাল বোর্ডেরও তেমন কোনো কিছু নাই, বরিশাল বোর্ডে আমি খুঁজেছি অনেক, বরিশাল বোর্ডের ফর্ম টর্মে গিয়ে কলেজ ফর্মে গিয়ে টিসি ফর্ম অপশনে ক্লিক করলে টিসির একটা ফর্ম পাওয়া যায়, সেটা হচ্ছে গিয়ে কবে, এটা নতুন ফর্ম না, মেবি নতুন ফর্ম হলে এটা ঠিক আছে, তোমরা এই যে টিসি ফর্মে গিয়ে টিসিটা দেখে নিতে পারবা। তবে এখানে প্রত্যেকটা বোর্ড, এখানে কিন্তু বরিশাল বোর্ডে মেবি দুই হাজার টাকা লাগবে, দুই হাজার টাকা তারা চেয়েছে, এরকমের বিভিন্ন ফি রয়েছে, সেগুলোটা দেখে নিবে। বরিশাল বোর্ডে বিটিসি ফর্মটা পাওয়া গেছে, আমি পেয়ে মানে পাইলাম, কিন্তু ইটিসির অ্যাপ্লিকেশনের প্রসেসটা কোথায় আছে এটা আমি জানি না, ইটিসির অ্যাপ্লিকেশনের প্রসেসটা কোথায় আছে তা আমি জানি না, এইসব জায়গায় একটু খুঁজে দেখবা, ঠিক আছে। এরপর হলো দিনাজপুর বোর্ড, দিনাজপুর বোর্ডের ওয়েবসাইট অতটা কাজের না, তাদের ওই যে অন্য একটা ওয়েবসাইট কাজে সেটা দিয়ে দেখাচ্ছি, দাঁড়াও। আর এখানে রয়েছে কুমিল্লা বোর্ড, কুমিল্লা বোর্ডের ক্ষেত্রেও এখানে বিভিন্ন ফর্মে গিয়ে তুমি এখানে তোমার এই যে ছাড়পত্রের আবেদন ষষ্ঠ থেকে দশম, এখানে আরোটা থাকার কথা, সেটা নাই কেন জানি না। এখানে ফর্মে তোমরা পেয়ে যাওয়ার কথা, বা এখানে তোমরা এই পাশে আসলে তোমরা পাবা যে এই যে TC, অনলাইন TC, এখানে ক্লিক করলেও অনলাইন TC নিতে পারবা তোমরা। অনলাইন TC র অ্যাপ্লিকেশনটা শুরু হবে কুমিল্লা বোর্ডের ক্ষেত্রে। এখানে রয়েছে রাজশাহী বোর্ড, রাজশাহী বোর্ডে যে ETC অপশন রয়েছে, ETC অপশনে ক্লিক করে রাজশাহী বোর্ডে TC নিতে পারবা। আর তোমাদের এখানে ফর্ম নিয়ে কোনো কিছু আমরা তো দেখতে পাচ্ছি না, বাট ফর্ম হয়তো বা তাদের কোনো না কোনো জায়গায় ফর্ম রয়েছে, বা ফর্মগুলো তাহলে তো বোর্ড থেকে সংগ্রহ করতে হবে। এরপর তোমরা আসছে ময়মনসিংহ বোর্ড, ময়মনসিংহ বোর্ডেরও TC এই যে ETC রয়েছে এবং ETC ম্যানুয়াল রয়েছে, এবং তোমাদের এখানে ফর্মগুলো তোমরা দেখে নিতে পারবে। এখানে ফর্মগুলো তোমরা পেয়ে যাবে ম্যানুয়ালে ক্লিক করলে, কেমন। এখান থেকে তোমরা আপাতত এটা অফ আছে, যেসব প্রতিষ্ঠানে অফ আছে খুঁজে যদি না পাও তাহলে তোমাদেরকে সেখানে বোর্ডে গিয়ে কথা বলতে হবে। এই যে ফর্মে ক্লিক করছি, দেখি কী কী ফর্ম এখানে রয়েছে ময়মনসিংহ বোর্ডে। তো এখানে TC ফর্ম কিন্তু এই যে রয়েছে কলেজ কলেজ সেকশনে। তো TC ফর্মটা ক্লিক করে TC ফর্মটা তোমরা ডাউনলোড করে নিবা দুই হাজার তেইশ চব্বিশের শিক্ষাবর্ষের ফর্মটা, বুঝছো এই। তারপরে যদি কথা বলি সিলেট বোর্ডের, সিলেট বোর্ডের TC নিয়ে TC র অ্যাপ্লিকেশন এই যে রয়েছে ট্রান্সফার সার্টিফিকেট ETC. আর এখানে ডাউনলোড ফর্মে গিয়ে ক্লিক করে তুমি এখানে বিভিন্ন প্রকার ফর্মে যাবা, ফর্মে গিয়ে তুমি এখানে অ্যাপ্লিকেশন বা স্টুডেন্ট ইনস্টিটিউটে প্রথমটাই পাবা ছাড়পত্রের জন্য কলেজের অনুমোদন, এরকমভাবে তোমরা অ্যাপ্লিকেশনগুলো পাবা। তারপর রয়েছে চট্টগ্রাম বোর্ড, চট্টগ্রাম বোর্ডের ক্ষেত্রেও এরকম তোমাদের ফর্মগুলো রয়েছে, যেখানে তোমরা এইখানে এই পাশে আসলে তোমরা ফর্মগুলো পাবা। এখানে ফর্মগুলো কোথায়, এই যে দেখতে পাচ্ছ অনলাইন পেমেন্ট, অনলাইন, এখানে টুকটাক ডকুমেন্টগুলো তারা এই বাম পাশে রাখে, তোমরা এখান থেকে ফর্মগুলো দেখে নিতে পারবা, কেমন। তো এইভাবে তোমরা অনলাইনে আবেদনগুলো করবা। আপাতত এই কয়েকটা বোর্ড আমি দেখাতে পারলাম, এভাবে তোমরা আবেদনগুলো কমপ্লিট করবে। এবার আসি তোমাদের তোমাদের হচ্ছে যে টিটি TC র নোটিশ কবে দিবে। দেখো TC র নোটিশের পুরো ব্যাপারটি একটা হচ্ছে গিয়ে অন্য টাইপের। এখানে তোমাকে কোনো বোর্ড একসাথে TC নোটিশ দেয় না, সবার আগে দেখা যায় ঢাকা বোর্ড বা কোনো একটা বোর্ড দিয়ে দিল। সো TC নোটিশগুলো তোমরা এখানে এইচএসসি সেকশনে পাবা। TC নোটিশ প্রত্যেকটা বোর্ড যখন তাদের প্রকাশ করার কথা তখন তারা প্রকাশ করবে। প্রত্যেকটা বোর্ড একটা নির্ধারিত সময় রয়েছে। তবে এখানে আবারও বলছি, কোনো বোর্ড মানে টাইম মতো প্রকাশ করে না, তারা এক মাস দুই মাস লেট করে প্রকাশ করে। তাদের রেজিস্ট্রেশন হইলেই তারা TC নোটিশ প্রকাশ করবে। এক্ষেত্রে তোমাদেরকে অপেক্ষা করতে হবে কিছুদিন, কারণ এখানে আবারও বলছি যে মানে এমন না যে তাড়াহুড়ো করে TC নোটিশ দিবে, তারা তাদের যখন সময় হবে তখনই তারা TC নোটিশটা দিবে। সেক্ষেত্রে তোমরা অপেক্ষা করো, বোর্ডের ওয়েবসাইটে একটু খোঁজখবর রাখবা, সেখান থেকে তোমরা TC সম্পর্কিত বিষয়গুলো আরও ভালোভাবে জানতে পারবা। তো আশা করি প্রত্যেকটা ব্যাপার তোমাদেরকে এক্সপ্লেন করে দিলাম, ডকুমেন্ট কী কী লাগবে, কত টাকা লাগবে, সব বিষয়গুলো। তবে এখানে কলেজে কিন্তু ভর্তি ফিটা তোমাদেরকে দিতে হবে, আবার এমন বড় একটা অ্যামাউন্ট যেটা তোমরা অলরেডি দিয়ে ভর্তি হয়েছো, সে টাকাটা ম্যানেজ করে তারপর তোমরা TC র অ্যাপ্লিকেশন বা TC র বিষয়টা সামনে আগাইও। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। কোনো বিষয় মিস করে গেলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাও, পরবর্তী সেই কমেন্টে আমরা ভিডিও করবো। সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।